আল্লাহর পেয়ারা নবী, মাহবুব নবী, রাহমাতাল লিল আলামিন মসজিদের নববীর মধ্যে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। মানুষগুলো চিন্তায় পড়ে গেল, দুনিয়ার মধ্যে যদি কোনো পাগল থাকে একটা কথার সাথে আরেকটা কথার মিল নাই, আর এটা কেমন পাগল, একটা কথার সাথে আরেকটা কথার মিল আছে। আর মানুষগুলো ডাক দিয়ে বলে, এরকম সুন্দর চেহারার মানুষ আমরা কখনো দেখি নাই। এবার পাগল দেখতে আসে, এক এক করে ইসলাম গ্রহণ করা শুরু করে দিয়েছে। উম্মে জামিল চিন্তায় পড়ে গেল যে আমি বললাম কি, হয়ে গেল কি। এবার নবীর চাচি উম্মে জামিল হাতের মধ্যে একটা তরবারি নিয়ে, একটা লাঠি নিয়ে রাসূলুল্লাহকে মারার জন্য এসেছেন। পাশে ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডাক দিয়ে বলে, মায়ার নবী, আপনার চাচি আপনাকে মারার জন্য এসেছে, আপনি এখান থেকে চলে যান। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু বকর, একিনের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করে কেউ যদি কোরআনুল কারীম তেলাওয়াত করে, কোরআনের কথা বলে, তাকে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করে। এবার উম্মে জামিল আসে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে যে আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ কোথায়? সে বলেছে আমাদের বিরুদ্ধে কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিয়েছে, তাকে তুমি বলে দিও সে যেন আমাদের বিরুদ্ধে কোরআনুল কারীমের আয়াত না বলে। আবু বকর চিন্তায় পড়ে গেলেন, আমার পাশেই হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পাশেই তার চাচি কেন দেখলো না? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী, আপনি আমার পাশেই আছেন, কিন্তু আপনার চাচি আপনাকে কেন দেখতে পাইল না? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু বকর, আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সাহায্য করেছে। এবার নবীর চাচি উম্মে জামিল কি করলো? তার দুই সন্তান উতবা এবং সুয়াইবাকে বলে, যাও রাসূলের শানে বেয়াদবি করো। এবার উতবা এবং শাইবা আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে, ডাক দিয়ে বলে, হে মুহাম্মদ, তোমার আল্লাহকে মানি না, আমাদের 360টি মূর্তিকে আমরা মানি।
আল্লাহর নবী 63 বছর বয়সে কারো নামে বদদুয়া দেয় নাই, কিন্তু উতবা এবং সাইবার নামে বদদুয়া দিয়েছে। বদদুয়া দেওয়ার পরে আল্লাহর নবীর চোখ থেকে ঝরঝর করে পানি পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব আপনি কান্না করেন কেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ইয়া আল্লাহ, উতবা এবং সাইবা আমার সাথে বেয়াদবি করেছে, এর জন্য আমি বদদুয়া দিই নাই। আমার পাঞ্জাবিটা ধরে টান দিয়ে ছিঁড়ে ফেলেছে, এর জন্য বদদুয়া দিই নাই। আমি বদদুয়া দিয়েছি এজন্য যে আমার সামনে আপনি রব্বুল আলামিনকে অপমান করেছে। সে আমার সামনে বলেছে আমার আল্লাহকে মানে না, তাদের 360টি মূর্তিকে মানে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব আপনার বদদুয়াকে আমি কবুল করে নিলাম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে কোরআনুল কারীমের মধ্যে সূরা লাহাবটা নাযিল করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার মতো তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।